হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে পনেরো তারিখ সোমবার, বৃষ্টি পড়ছে, সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে, আবার বৃষ্টি হচ্ছে। তো আজকে কি কি রান্না করব, কি করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো পমফ্রেট মাছ নিয়ে এসছে বাজার থেকে গিয়ে, বললো খিচুড়ি খাবে বলে পমফ্রেট মাছ নিয়ে এসেছে। তো আমার বর বাজার থেকে এক গাদা সবজি মবজি এটা সেটা নিয়ে এসেছে, চলো তোমাদের দেখাই কি কি এনেছে।
তো দেখো বাজার থেকে কুমড়ো, উচ্ছে, ঝিঙে, চিচিঙ্গে, তারপরে ক্যাপসিকাম, আম, কাঁচা আম, ঢ্যাঁড়স, এদিকে পটল, বরবটি, আদা সব নিয়ে এসেছিলো। এদিকে মাছ নিয়ে এসেছে দু রকমের, কাতলা মাছ এনেছে আর পমফ্রেট মাছ এনেছে। তো ওটাকে নুন হলুদ মাখিয়ে এখন ফ্রিজে রেখে দেবো, যেহেতু আজ বৃষ্টি হচ্ছে মাছ করবো না। তিনটে মাছ ভাজবো কাতলা মাছ, আর বাদ বাকি সব ফ্রিজে রেখে দেবো, অন্য দিন হবে। আজকে খিচুড়ি হবে। দেখো খিচুড়ির জন্যে এই সবজিগুলো কেটে রেখেছি, কিছুটা খিচুড়িতে দেবো আর পটলটা ভাজবো। এদিকে পাঁপড় ভাজছি, খিচুড়ি হলে তো খিচুড়িতে মাস্ট পাঁপড় লাগবেই, তো দু রকম তিন রকমের পাঁপড় ভেজছি। আর পাঁপড় তো জানো তো খিচুড়ি হলে বাচ্চাদের প্রিয় পাঁপড়, তো পাঁপড়টা একটু বেশি করেই ভাজলাম, কেন না হলে মেয়েটা খেতে চাইবে। এদিকে পটল কেটেছি, পটলটা ভাজছি, পটলটাকে লাল লাল করে ভাজবো। বেশি কিছু করিনি, পটল ভাজা, পাঁপড় ভাজা আর মাছ ভাজা। এদিকে দেখো খিচুড়ির জন্যে, খিচুড়িটা যেহেতু নিরামিষ না আমিষ, ডিম দিয়ে করব, তো ওই জন্যে আদা রসুন পেঁয়াজ টমেটো সব দিয়ে করলাম। এদিকে ডিমটা ভেজে কুচো কুচো করে নিচ্ছি, দিয়ে ডিমটা খিচুড়িতে দিয়ে দেবো। দেখো খিচুড়িতে দিয়ে দিলাম। উফ, খিচুড়িটা যা খেতে হয়েছিল গো, তোমরা না খেলে বুঝতে পারতে না, জানো তো। সব সবজি দিয়ে ডিম দিয়ে খিচুড়ি করেছিলাম আজকে। আজকে অনেক বৃষ্টি হচ্ছিলো সারাদিন। দেখো এবারে মাছগুলো ভাজছি, মাছগুলো একদম কড়া কড়া করে লাল লাল করে ভাজবো। এখন দেখাবো না, যখন খাবো তখন দেখাবো। এদিকে দেখো আমার ছেলে খেলা করছে, আর বিছানার চাদরটা ভীষণ নোংরা হয়েছিল, তো নোংরা চাদরটা তুলে এই পরিষ্কার চাদরটা পেতেছি, সেটাই তোমাদের সাথে।
রান্না বান্না তো সব হয়ে গেল, তো এবারে ঘর পুছবো, পুছে বাসন মেজে চান করতে যাবো। তাই তোমাদের তোমাদের কাছে আগে একটু চলে এলাম। এই বিছনার চাদরটা পাল্টালাম, নোংরা হয়েছিল, চাদরটা পাল্টালাম এক্ষুনি, দিয়ে এবারে ঘর পুছে বাসন মাজবো রান্নার, দিয়ে চান করতে যাবো। আর দেখো ছেলে আমার খেলা করছে, খেলা বলে হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? ডাকো ডাকো ডাকো।
তো আমার ছেলে খেলা করছে দেখো। তো চলো আমি কাজ ফাজ করে নিই, আবার তোমাদের সাথে দেখা করছি। স্নান করে চলে এসেছি, এবারে খাওয়া দাওয়া করব। দেখো আমার ছেলে এখন পাঁপড় খাচ্ছে। তো দেখো আমরা কি খাওয়া দাওয়া করছি।
দেখো খিচুড়ি, মাছ ভাজা, পটল ভাজা আমার সব রেডি।
কেমন হয়েছে? বল ভালো।
ভালো।
না, আমি না পাটা এরকম করে শুনতে গেলাম।
এদিকে দেখো আমরা এবারে খাওয়া দাওয়া করছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।